Hi, I'm Orni.
Thank you Arni.
Interesting. আপনি নিশ্চয়ই ভাবছেন আমার কাছে তাহলে লাইটারটা কেন? আমি বলছি স্পার্কলিং ক্যান্ডেল জ্বালানোর জন্য। আজকাল এত বার্থডে পার্টি অ্যাটেন্ড করতে হয়, এগারোটা উনষাট বেজে যায়, লাইটার খুঁজতে খুঁজতে সবার সময় নষ্ট হয়ে যায়। এরপর থেকে ভাবলাম why not আমার কাছে একটা লাইটার রেখে দিই, যেই বারোটা বাজে সেই আমি লাইটারটা ধরি, স্পার্কলিং ক্যান্ডেলটা জ্বালিয়ে দিই। ভালো করেছি না? এই শহরে তো একটার বেশি দুটা কাজ করাই যায় না। আজকাল রাস্তায় এত জ্যাম থাকে, কি করে বার্থডে পার্টি গুলো অ্যাটেন্ড করবো বলেন? আজকেই একটা বার্থডে পার্টি ছিল। আমার কাছে কি মনে হয় জানেন, এই টাইমটার জন্য না বাইকটাই পারফেক্ট। শোনেন, আপনাকে একটা কথা বলি, অনেকক্ষণ ধরে চুপ করেছেন। আপনি যে এরকম অ্যাটিটিউড নিয়ে থাকেন না, সেটা আপনাকে একদমই মানায় না। আর এরকম অ্যাটিটিউড নিয়ে থাকলে মেডিটেশন ক্লাস করেও কোনো লাভ নেই। লাইফটাকে এনজয় করুন, আমার মতো প্রাণ খুলে কথা বলতে শিখুন। বাই।
হ্যালো, আজকে ড্রপ লাগবে না?
আপনি তো আমাকে পছন্দ করেন না, আমি বেশি কথা বলি তো।
এটা ট্রু, কথা একটু বেশি বলেন, আজাইরা কথা, তবে খারাপ লাগে না, মাঝে মাঝে ভালো লাগে। যাবেন?
না থাক, আজকে আর না যাই। এই জায়গাটা আমার খুব পছন্দের। আমার যখন খুব বেশি মন খারাপ থাকে তখন আমি এই জায়গাটা চলে আসি। এখানে আসার পর মনে হয় আমার বাবা মা আমার খুব কাছে আছে, ফিল করতে পারি। আমার যখন দশ বছর বয়স ছিল আমার বাবা মা ডিভোর্স হয়ে যায়। তারা যার যার মতো নিজেদের লাইফ সেটেল করতে দেশের বাইরে চলে যায়। আমি যে একটা মানুষ তাদের মাথাতেই নেই। আমার কথা বাদ দেন, আমি তো সারাক্ষণ বকবক করি।
আমার বাবাও আছে, মাও আছে, কেউ থেকেও নেই।
মানে
সারাদিন শুধু ঝগড়া আর ঝগড়া। সকাল শুরু করে ঝগড়া দিয়ে, রাতও শেষ করে ঝগড়া দিয়ে। আমি কোথায় পড়বো, কোন সাবজেক্ট নিয়ে পড়বো, চুলটা কেমন কাটবো, দাড়িটা কেমন রাখবো, কি পরবো, সবকিছু নিয়েই ঝগড়া। মা চায় একটা, বাবা চায় আর একটা, অথচ আমি যে তাদের সন্তান কেউ জানে না। একটা ছেলে যখন তার বাবা মাকে ঝগড়া করতে দেখে খারাপ লাগে বুঝাতে পারবো না। মাঝে মাঝে মনে হয় আমি একটা বোঝা।
লাইফ কত অদ্ভুত তাই না? আপনার বাবা মা আপনার সাথে আছে কিন্তু আপনি হ্যাপি না। আমার বাবা মা আমার সাথে নেই, আমিও হ্যাপি না। বাট অ্যাটলিস্ট সকালবেলা ঘুম থেকে ওঠার পর আপনি তো অ্যাটলিস্ট আপনার বাবা মার চেহারাটা দেখতে পান। আমার তো সেই সুযোগও হয় না। লাস্ট কবে বাবা মাকে দেখেছি আমার মনেও নেই। আমরা অনেক বেশি সিরিয়াস কথাবার্তা বলে ফেলছি না? এবার বলেন, আপনার গার্লফ্রেন্ড আপনার গার্লফ্রেন্ড থাকবে কিভাবে? আপনার যে অ্যাটিটিউড, গার্লফ্রেন্ড না থাকাটাই স্বাভাবিক।
আমি শিওর আপনার বয়ফ্রেন্ড নাই। সারাদিন শুধু ভগর ভগর ভগর। আচ্ছা, আপনি কি মাঝে মাঝে বুঝেন? আপনি মাঝে মাঝে কি বলেন সেটাকে আপনি বুঝেন?
এক্সকিউজ মি, আমি অনেক বেশি কথা বলি দেখে তার মানে এই না যে আমার বয়ফ্রেন্ড থাকবে না। আমার বয়ফ্রেন্ড ছিল।
তারপর এত কথা বললে কারো বয়ফ্রেন্ড থাকে না।
আমার চার বছরের একটা রিলেশনশিপ ছিল। চার বছর পর আমার বয়ফ্রেন্ডের মনে হয়েছে যে সে তার এক্স কে অনেক বেশি ভালোবাসে, তার এক্স তার লাইফে আবার ব্যাক করতে চায়। যখন আমি জিজ্ঞেস করলাম তাহলে এই চার বছর আমার সাথে কি সম্পর্ক ছিল, তখন সে বলেছে যে তোমার সাথে শুধু সময় কাটাতে ভালো লাগতো, কিন্তু আমি তোমাকে কখনো ভালোবাসিনি।
খুবই খারাপ লাগছে আপনার জন্য না, বয়ফ্রেন্ডের জন্য।
মানে
চারটা বছর এই লোক কিভাবে আপনাকে সহ্য করলো? It's horrible.
Hi.
I'm sorry for the last night.
Sorry? Sorry কেন? আমি তো উল্টো তোমাকে thank you বলবো। Thank you so much. After so long এত ভালো একটা সময় কাটতে কাল। কেমন যেন তাড়াতাড়ি সময়টা চলে গেছে, তাই না? ও আরেকটা কথা, অ্যাকচুয়ালি কালকে রাতে অনেক বেশি পার্সোনাল স্টাফ শেয়ার করে ফেলছি, তুমি কিছু মনে করো নাই? তখনও কাউকে এগুলো বলাই হয়নি।
I'm in love with you, Arnie.
What?
I know, kind of feel me. It's true. আগে তোমার কথা শুনতে ভালো লাগতো না, শুধু তুমি না, কারো কথাই ভালো লাগতো না। তোমার সাথে চলার পর থেকে I feel alive. ঘুরতে ইচ্ছে করে, কথা বলতে ইচ্ছে করে। যখন বাইকের পিছনে বসে মনে হচ্ছে হারিয়ে যাই। I love you, Arnie.
কি বলবো বুঝতে পারছি না। এইভাবে বললে I don't think so কেউ না করতে পারবে কখনো। তুমি তো জানো what I been through. আমি আসলে মেন্টালি প্রিপেয়ার্ড না এখন রিলেশনশিপে যাওয়ার জন্য। সরি।
দরকার ছিল না এক্সট্রা কেয়ার করা। আমার ভিতরে তোমার প্রতি যে ফিলিংসটা, সেটার জন্য তুমিও রেসপন্সিবল। আমি সরি, আসলে এবার রিয়াক্ট করা ঠিক হয়নি আমার। তাড়াহুড়ো করে ফেলেছিলাম। রিলেশনশিপের সময় নেওয়া উচিত, টাইম নিয়ে আগানো উচিত।
বিয়ে করবা?
সরি?
বিয়ে করবা নাকি না?
ইয়েস, বাট
একটা মেয়েকে কাজী অফিসে তোমার জন্য ওয়েট করতেছে, আমাকে বলছে তোমাকে নিয়ে যেতে। আমাকে আর কাকে?
টাকা নেই তেমন।
শাড়ি কেনার টাকা আছে?
তা হবে।
আমার কাছে পাঞ্জাবি কেনার টাকা।
তাহলে তো হয়ে গেল। তাহলে এখানে দাঁড়িয়ে আছি কেন? চলো।
চলো।
চলো।